আসসালামু আলাইকুম, আমি Mohammad Kamruzzaman. আমি একটা প্রাইভেট ফার্মে আছি। আমি থাকি খিলগাঁও, আর আমার ওয়াইফ।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema লাকি, মিসেস Kamruzzaman. আমি একটি কর্পোরেট ফার্মে জব করছি।
বর্তমানে আমি Fazer ভার্সন টু চালাচ্ছি। এটা আমি কিনেছি দু হাজার তেইশ সালে। এটা এই পর্যন্ত আমি চালিয়েছি হচ্ছে ষোলো হাজার সাতশো চার কিলোমিটার। এরপরে অ্যাকচুয়ালি আমার দুর্বলতা ফেজারের প্রতি শুরু হয়েছে দু হাজার পাঁচ থেকে। তখন আমি চালিয়েছিলাম Fazer version one white. Then এটা প্রথমটা তেরো বছর চালিয়েছি। দেন তারপরে নিয়েছিলাম সেম ভার্সনই ব্ল্যাকটা। দেন তারপরে দু হাজার তেইশ সালে মালিবাগ বাইক শপ থেকে এই ভার্সন টুটা নেওয়া হয়েছে। আমরা যখন ঢাকার বাইরে যাচ্ছি বা সিটির মধ্যে দুই জায়গায় চালাচ্ছি, বাইকটা খুবই কমফোর্ট কমফোর্ট ফিল করি চালিয়ে। আর যদি বলি যে ব্রেকিং সিস্টেম, ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো এবং আমরা যে কোনো জায়গায় মুভ করে এবং রাস্তা যদি ভাঙ একটু ভাঙা ইয়ে থাকে, ওর মধ্যেও আমি ব্রেক করে খুবই নিজেকে নিজের বাইককে একটু কমফোর্ট ফিল করি। দেন যদি বলি যে বাইকের সিটের সিটের ব্যাপারটা, সিটটা অনেকটা ওয়াইড।
আমি আমার হাজব্যান্ডের সাথে অফিসের জন্য রাইড করছি সিটিতে। বাইকের পিছনে বসে কখনো নিজেকে আনসিকিউরড বা আমার আনসেফ মনে হয় না। ইভেন যদি কখনো হার্ড ব্রেক বা কোনো ভাঙা রাস্তায়ও আমাকে যেতে হয়, আমার সবসময় নিজেকে সেফ লাগে।
এই বাইকটির হেডলাইট নিয়ে যদি বলি, যেহেতু এটা ডুয়েল হেডলাইট, সেক্ষেত্রে এটার আলোটা অনেক দূর পর্যন্ত স্পষ্ট দেখা যায় এবং আমার ভীষণ আমার রাইডিং ভীষণটা অনেক স্মুথ করে দেয়। যেহেতু আমি সিটি এবং হাইওয়ে দুই জায়গায় বাইকটা চালাচ্ছি, সেহেতু আমার মনে হয় যে মাইলেজ একটা ব্যাপার। তো আসলে বাইকের এফআই ইঞ্জিনের কারণে আমার বাইকে দেখা যায় যে আমি যখন সিটির মধ্যে চালাচ্ছি ফর্টি প্লাস পাচ্ছি, আর সিটির বাইরে যখন চালাচ্ছি তখন ফর্টি ফাইভ প্লাস। তো সব মিলে এক্সাইটমেন্টটা আমার কাছে খুবই মনে হয় খুবই ভালো। আমার এই বাইকটার একটা ইউনিক একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই বাইকের সাসপেনশনটা খুবই ভালো। তো আমি যখন বাইকটা যখন রাইড করি ভাঙা বা প্লেন সব দুটো জায়গায়, তো এটা আমাকে খুবই ভালো একটা ফিডব্যাক দেয়। বাইক নিয়ে আমার এক্সপিরিয়েন্সের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আমি প্রতিনিয়তই খিলগাঁও থেকে উত্তরা আমি অফিসে মুভ করছি বাইক নিয়ে। আর হলিডেতে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় মুভ করি। বাইকের সার্ভিস নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে ইয়ামাহার সার্ভিস সেন্টারের সব কিছুই আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে হচ্ছে আমি যখন অনলাইনে বুকিং দিয়ে বাইকে সার্ভিসে দিচ্ছি, সেক্ষেত্রে তারা আমাকে গুড সার্ভিসটাই, ভালো সার্ভিসটাই দিচ্ছে। আমি সবাইকে সাজেস্ট করব সেফটি মেনটেন করে হেলমেট পরিধান করে রাইড করার জন্য। Yes Yamaha.
Yes, Yamaha.